সিরিয়াসলি সিরিয়াসলি সত্যি? যার জন্য করি চোর সেই বলে আমি চোর। আরে ঝিমি, তুই যেন সুখে থাকস, তোর যেন অশান্তি না হয়, তুই যেন শান্তিতে থাকিস, এই জন্যই সবাই একজোট হয়েছে তোকে বাঁচানোর জন্য। ঝিমি রে ঝিমি, তুই এত হালাবুলা, তুই বুঝতে পারছিস না তোর পিছনে কত কলকাঠি চলছে। তুই ওই পাঠাকে বাঁচানোর জন্য তোর মা বাবাকেও ছাড়ছিস না, আমাদের সঙ্গীতা ম্যাডামকেও ছাড়ছিস না, সবাইকে ধুয়ে দিলি কালকে ভিট মানে লাইভে। হুম, এই জিনিসটাই তুই করবি কিছুদিন পরে। তুই তোর পেটের ভিতরে আছে না, তোর পেটের ভিতরে জমা আছে তোর দুঃখগুলো, সেই দুঃখগুলো ওগড়াবি কিছুদিন পরে, কিছুদিন যাক। কারণ ওই কালপিটকে মানে ওই পাঠাকে চিনিস না, পাঠাকে চিনিস না, পাঠা যে কত ধরিবাস, কত গভীর জলের মাছ, সেটা তুই এখনও বুঝতে পারছিস না রে বাবু, তুই বুঝতে পারছিস না। বুঝবি কিছুদিন যাক, বুঝবি। আমি একটা কথা বলছি সবাইকে, এখন কিছুদিন এদেরকে নিয়ে মানে লাইভ করা বন্ধ হোক, ঠিক আছে? কারণ যেহেতু যার জন্য তোমরা এত কিছু করছো, যার জন্য মানে ঝিমির জন্য তোমরা এত কিছু করছো, ঝিমি যেন ভালো থাকে, সুখে থাকে, সেই ঝিমি যখন বুঝতে পারছে না, সেই ঝিমি বলছে মানে আমার সংসারটা তোমরা নষ্ট করছো, আমি সংসার করতে চাইছি, তোমরা করছো, হ্যানা করছো, তেনা করছো। যেহেতু তোমরা মানে এ যেহেতু চাইছে না, এ যেহেতু নিজের ভালোটা বুঝতে পারছে না, আমার মনে হয় এদেরকে এদের নিয়ে লাইভ করাটা বন্ধ হওয়া উচিত। মানে অতিরিক্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে, অতিরিক্ত হয়ে যাচ্ছে। এখন একটা কথা বলি বন্ধুরা, কারণ আমরা আমরা কাদের কারো ফোন নম্বর নেই, কারো বাড়িতেও যাই না, কারো কোনো কারোর সাথে যোগাযোগ নেই। আমরা ভিডিওর মধ্যে যা দেখছি তাই কিন্তু আমাদের বলার অধিকার, ঠিক আছে? এখন কথাটা হলো এরা অফ ক্যামেরায় কী করছে না করছে আমরা সেটা জানি না। এখন যেহেতু ঝিমি, ঝিমির জন্য যেহেতু আমরা এত মানে লড়ছি, যেহেতু ঝিমি বলছে যে ও সুখে আছে, ও ভালো আছে, হ্যানা আছে ত্যান আছে, যাই হোক একে এদের মতো থাকতে দাও। আর ও তো উগড়াবে, কিছুদিন পরেই উগড়াবে, তখন নয় তোমরা আবার শুরু করো, কিছুদিন বন্ধ করো, লাইভ করা বন্ধ করো তোমরা। আরে তোমরাও আছো, এই যে কতগুলো আছে না, তোমরাও আছো, নিজের চ্যানেলকে গ্রো করার জন্য, নিজের ভিউজ কামানোর জন্য এদেরকে ছেড়ে মানে এদেরকে ছাড়ছো না কেন? কিছুদিন ছেড়ে দাও, ভিডিও করো, বলছি তো ভিডিও করো, ভিডিও করে এদেরকে বুঝাও, ঝিমিকে বুঝাও, প্লাস ওই পাঠাকে বুঝাও, ঠিক আছে? যেহেতু ঝিমি, ঝিমির কথায় কেউ বিশ্বাস করো না, ঠিক আছে? ঝিমির কথায় বিশ্বাস করো না। ঝিমি অবশ্যই বলেছে ওর মাকে যে আমি ভালো নেই, ঠিক আছে? একটা মা কিন্তু মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যে কথা বলতে পারে না, কারণ ওর মনটা কখন কি ঘুরে যায়, কখন কি বলে ফেলে সেটা বলা মুশকিল। কারণ আমরা সবাই ঝিমির কথায় কারো কথায় ঝিমির কথা ধরি না, ঠিক আছে? ঝিমির কথা ধরি না। এই জন্য বলছি ঝিমি যেহেতু চাইছে না ওদেরকে লাইভ করা, লাইভ ওদেরকে নিয়ে লাইভ করা বন্ধ হোক আমার মনে হয়, ঠিক আছে? অতিরিক্ত হয়ে যাচ্ছে এই যে দিনের পর দিন লাইভ, সকাল নেই, বিকেল নেই, দুপুর নেই, রাত নেই, এক একজনের চ্যানেলে লাইভ, মানে এরা সব কিছু ডিসকাস করে নেয় যে আজকে আমার চ্যানেলে লাইভ হবে, কালকে তোর চ্যানেলে লাইভ হবে, কালকে পটিটার চ্যানেলে লাইভ হবে, তাই না? ঠিক আছে, ওই জন্যই বলছি যে সবাই কিছুদিন লাইভ বন্ধ করো। হ্যাঁ, এদের ভিডিও করো, ভিডিও করে এই ঝিমিকে বুঝাও বা ওই পাঠাকে বুঝাও, বুঝাও যে তোরা যদি তোরা যদি সুখে থাকোস তো এর মতো আর খুশি আর কিছু নেই, ঠিক আছে? আচ্ছা, এখন আসি আসল মুদ্রা কথা। মুদ্রা কথাটা হলো বন্ধুরা, আমাদের ওই কালকে প্রতিটা লাইভে শুনলাম আমাদের ম্যাডামই বললো যে ওই মেয়েটা কেন এক নাইটি পরে আছে, এটা কিন্তু ডাউট আমার। কিন্তু অনেকদিন থেকে আমি একই কথা বলছি, একই কথা বলছি, একই কথা বলছি, মেয়েটা কেন এক নাইটি পরে থাকবে? আজকে তেরো দিন হয়ে গেল, তেরো দিন থেকে এক নাইটি পড়েছে, কেন এক নাইটি পরে থাকবে? কারণটা শোনো, কারণটা হলো আলমারিটা যে পাঠার ঘরে যে আলমারিটা দেখছো, সেই আলমারিটার মধ্যে ঝিমিকে হাত দিতে দেয় না, ঠিক আছে? অত্যাচারের একটা লিমিট আছে, কিন্তু ঝিমির কথায় মনে হচ্ছে যে ঝিমিকে কত ভালোবাসে, কিন্তু লবডঙ্গা, ঠিক আছে? আচ্ছা, ঝিমি যেহেতু মেনে নিয়েছে, তাহলে ও নিজেই উগরাক, ঠিক আছে? কিছুদিন পরেও যখন নিজেই উগরাবে তখনকার নয় সবাই তখন ও নিজেই বুঝবে, যখন তখন নিজেই উগড়াবে, ঠিক আছে। আচ্ছা, মেয়েটা কেন এক নাইটি পরে আছে? একটা নাইটি আজকে তেরো দিন থেকে পরে আছে, কেন পরে থাকবে? কারণ ওই যে আলমারিটা, আলমারির মধ্যে সব নাইটি চুড়িদার আছে, সেখানে সে আলমারিটার মধ্যে স্পর্শ করতে দেয় না, হাত পর্যন্ত দিতে দেয় না, সেই জন্য মেয়েটা এক নাইটি পরে আছে, ঠিক আছে। হ্যাঁ, চুড়িদার, কালকে যে চুড়িদারটা পরে নাইটি চুড়িদারটা পরে লাইভ করলো, সেই চুড়িদারটা কোন চুড়িদার জানো? এই চুড়িদারটা ছিল মানে যেদিনটা ও আমাদের সঙ্গীতা ম্যাডাম ঝিমিকে যখন ওই পাঠার কাছে দিয়ে আসলো, সেই চুড়িদারটাই কিন্তু, ঠিক আছে। একটা ভাগ্যক্রমে লোককে দেখানোর জন্য ওই যে শাশুড়িও এক চুড়িদার পরছে, বৌমাও এক চুড়িদার পরছে, সেই চুড়িদারটা কারণ মানে খারাপ দেখা যায়, লোকের চোখে খারাপ দেখা যায়, সেই জন্য ভাগ্যক্রমে ওই চুড়িদারটা পরতে দিয়েছে। পরার সঙ্গে সঙ্গেই খুলে নিয়েছে, ঠিক আছে। পরার সঙ্গে সঙ্গে সেই চুড়িদারটা খুলে নিয়েছে। আর কালকে যে লাইভ করেছে কোন চুড়িদারটা পরে, সেই চুড়িদার, যে চুড়িদার পরে সে মানে সঙ্গীতা ম্যাডাম পাঠার কাছে যখন দিয়ে আসলো সেই চুড়িদারটাই পরে, কারণ মেয়েটার কাছে শুধু দুটো বস্ত্র, ঠিক আছে, একটা চুড়িদার ওর যেদিন ওর বাপের বাড়ি থেকে চলে আসলো ওইটা, আর একটা নাইটি, আর একটা জিনিসের মধ্যে ওকে হাত দিতে দেয় না, ঠিক আছে। দেয় খেতে দেয়, খা খা, এইভাবে কষ্টে আছে, তাও কিন্তু সে বলছে না। কিসের জন্য? ভালোবাসার জন্য। সে ভালোবাসে ছেলেটাকে, মনে প্রাণে ভালোবাসে, সে তার জীবনটাও দিতে পারে তার ওই পাঠার জন্য। কিন্তু পাঠা কি করতে পারে? পাঠা কি করতে পারে? মেয়েটা তো বুঝতে পারছে না যে ওকে যে ঠকাচ্ছে, ওকে যে সবকটা মিলে ঠকাচ্ছে, সেটা বুঝতে পারছে না। হ্যাঁ বুঝতে পারবে, ওকে যেন ঠকানো না হয় সেই কিন্তু মানে আমাদের চেষ্টা চালাচ্ছে, কিন্তু এই ঝিমি মেনে নিতে পারছে, ঝিমি মেনে নিতে পারছে, কিন্তু ওকে ও কালকে যে কথাগুলো লাইভে বলেছে সেগুলো ওকে মানে শিখিয়ে দিয়েছে, একদম গ্যারান্টি দিয়ে বলছি, ওকে শিখিয়ে দিয়েছে দেখেই ও বলছে, ঠিক আছে, শিখিয়ে দিয়েছে দেখেই বলছে। আচ্ছা, ঝিমিকে কালকে একজন কমেন্ট করেছিল যে তোমাকে তুমি এত কালো কেন, কালো হয়েছো কেন? যাই হোক, একেবারে সেই চড়া চড়া উত্তর দিল, ঠিক আছে। তুমি কেন এরকম নোংরা হয়ে থাকো, সেই চড়া চড়া উত্তর দিল। বললো যে আমি কোনোদিনও মেকআপ করে আমি ভিডিও লাইভ করি না। এই এত মিথ্যাবাদী তুই, হ্যাঁ তুই এত মিথ্যা কথা বলতে পারিস? তোর বাপের বাড়ি যখন লাইভ করিস তোর গ্ল্যামারটা কেমন? তুই লিপস্টিক দিয়ে লাইভ করিস না? তুই কত কেমন পোশাক পরতিস, পোশাক পরে লাইভ করতিস আমরা জানি না? হুম, কেমন গ্ল্যামার মেরে লাইভ করতিস আমরা দেখি না তোর লাইভ আগে। আর এখন একটা কাজের বউ, কাজের বউ বোধহয় তার তোর থেকে সুন্দর হয়ে থাকে, ঠিক আছে? তুই যে অবস্থায় আছিস, কাজের বউ তোর থেকে সুন্দর হয়ে থাকে, ঠিক আছে? কারণ তুই এখন প্রকাশ করবি না তো, প্রকাশ করবি যখন সহ্য করতে পারবি না তখন প্রকাশ করবি, ঠিক আছে? যখন সহ্যের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে তখন প্রকাশ করবি। আর তোর জীবনটা যেন শুরু মানে ভালো হয় এটাই কিন্তু সবাই মিলে চেষ্টা করছিল, আমাদের সঙ্গীতা ম্যাডাম চেষ্টা করছিল, কিন্তু তুই সেটা করতে দিচ্ছিস না। তুই করতে দিচ্ছিস না কারণ এটার মধ্যেও কারণ আছে, কারণ পাঠা তোকে করাতে দিচ্ছে না, ঠিক আছে? এই মিথ্যা কথাগুলো বলিস না। তুই সেজে গুজে লাইভে আসতিস, তুই যখনই লাইভে আসতিস তখন সেজে গুজে লাইভে আসতিস, লিপস্টিকটা দিয়েই আসতিস, কোনোদিনও লিপস্টিক ছাড়া তুই লাইভ করতি না, ঠিক আছে? মিথ্যা কথা বলো তুমি, হুম, এত মিথ্যা কথা কোথা থেকে শিখছো? পাঠার কাছ থেকে শিখছো তুমি এত মিথ্যা কথা, তাই না? পাঠাও যেমন সবসময় মিথ্যা কথা বলে, তুমিও তো মিথ্যা কথা শিখেছো। আচ্ছা, এখন আসি আরেকটু মুদ্রা কথা, এটা অন্য পয়েন্টের কথা। বন্ধুরা, আমি কথাটা হলো যে আমি এগুলার মধ্যে ঢুকতে চাই না, কারণ আমি নিজে নিজের মতো ভিডিও করি, ঠিক আছে? কারণ এখন একজন একজন ক্রিয়েটারের দুটো মেয়ে, ঠিক আছে, দুটো মেয়েকে নিয়ে এক ক্রিয়েটার টানা হিস্ট্রি করছে, নোংরা থেকে নোংরা কথা বলছে। তার মেয়েটার বয়স মাত্র পাঁচ, আর একটা মেয়ের বয়স দশ, ঠিক আছে? তা এই তোমরা তোমার যা বলার আরেকজন ক্রিয়েটারকে বলছি, তুমি যদি বলতে চাও তাহলে তুমি ক্রিয়েটারকে বলো, মেয়েটাকে কেন, মেয়ে দুটোকে কেন টানছো, ঠিক আছে? এখানে বাচ্চাকে না টানাই ভালো, আমি বারংবার একই কথা বলছি, কোনো বাচ্চাকে নিয়ে বাচ্চাকে অ্যাটাক না করাই ভালো, ঠিক আছে? কারণ সবারই সে যে ক্রিয়েটারটা বলছে সেও কিন্তু তারও কিন্তু সন্তান আছে, মাত্র সন্তান হলো, ঠিক আছে? ওই জন্য বলছি কাউকে কারো সন্তান নিয়ে তুলো না, ঠিক আছে? সবারই সন্তান রত্ন, ওই জন্য সন্তানকে কোনো খারাপ কথা বলো না, সন্তান নিয়ে টেনো না। যাকে তুমি যদি বলতে ইচ্ছা হয় তুমি ক্রিয়েটারকে বলো, তার সন্তানকে টেনো না, কারণ সন্তানরা কিন্তু এখনও শিশু, পাঁচ বছরের শিশু আর একটা দশ বছরের শিশু, তারা কিন্তু শিশু, তারা কিন্তু কিচ্ছু বোঝে না। তাদেরকে এই যে এই নোংরা কথাগুলো বলছো, ভালো লাগছে? কারণ তুমিও কিন্তু একজন সন্তানের বাবা, ঠিক আছে? ওই জন্য বলছি এত নোংরা কথা বলো না, ঠিক আছে? এইটুকু আমার বলার কথা ছিল, ওই জন্য বলে দিলাম। কারণ সন্তানকে নিয়ে কেউ তুললে আমি প্রতিবাদ করবো, ঠিক আছে? কারণ সবারই সন্তান আছে ঘরে, ওই জন্য সন্তানকে না টানাই ভালো, আর সন্তানকে নিয়ে অ্যাটাক না করাই ভালো। আরেকটা কথা বলছি, ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আরেকটা কথা বলছি, কথাটা হলো যে এই ঝিমি আর ই পাঠাকে নিয়ে কিছুদিন লাইভটা বন্ধ করো তোমরা, তোমরা অতিরিক্ত হয়ে যাচ্ছে, অতিরিক্ত ভিডিও করো না, ভিডিও করে বুঝাও, কিন্তু লাইভ করা বন্ধ করো, অতিরিক্ত হয়ে যাচ্ছে। যার জন্য করি চোর সেই বলে আমি চোর, ঠিক আছে? তোমরা যার জন্য এত কিছু করছো সেই তো তোমাদেরকে বাজ দিচ্ছে, তোমাদেরকে এত নোংরা কথা বলছে, এত খারাপ কথা বলছে, তা সত্ত্বেও তোমরা ওদের ওকে বাঁচানোর জন্য চেষ্টা করছো। খুব মানে এই কথা শুনে খুব ভালো লাগে, কারণ তোমরা এতটা ভালোবাসো আমাদের ঝিমিকে, কারণ ঝিমিকে সবাই ভালোবাসে, আমরা সবাই চাই ঝিমি যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। কিন্তু এখন কথাটা হলো কিছুদিন কিছুদিন ছেড়ে দাও, সবাই ছেড়ে দাও, ওদেরকে নিয়ে লাইভ করা বন্ধ করো। দেখো তোমরা যখনই লাইভ করো তখনই মুহূর্তে মুহূর্তেই ওই পাঠা সঙ্গে সঙ্গে লাইভ করা শুরু করে দেয়, আর তো কিন্তু অত্যাচারটা কিন্তু বেশি মাত্রা হয়। তোমরা লাইভ করার ফলে না এই অত্যাচার পাঠা কিন্তু অত্যাচারটা বেশি করে ঝিমিকে, ওই জন্য বলছি কিছুদিনের জন্য লাইভ করা বন্ধ করো, বন্ধ করো প্লিজ।